Hello guys, welcome back to my channel Sanjib Das. তো আজকে আমরা যাচ্ছি নিউ টাউন। নিউ টাউনে গিয়ে কিছু ফটো আর ভিডিও তুলবো। তো ওখানে ভিউটাও তোমাদেরকে আমি দেখাবো। তো নিউ টাউন যাচ্ছি আজকে, চলো গাইস দেখা যাক গিয়ে কি কি করি, একটু জায়গাটাও ঘুরে দেখবো। নিউ টাউনটা খুবই এখন ভিডিও ভালো চলছে, ওখানে ট্রেন্ডে চলছে ভিডিও। তো গাইস চলো যাওয়া যাক।
তো আমরা তিনজন বেরিয়ে গেলাম মজা করতে করতে। এটা হচ্ছে বাবু, পেছনে হচ্ছে বিশ্বজিৎ আছে, তো ও যাচ্ছে আমাদের সাথে ব্লগটায়। তো 15 টাকা করে বাস ভাড়া, মেট্রোপলিটন থেকে বাস ধরে আমরা নিউ টাউন যাবো। তো ওখানে আমার একটা স্কুল ফ্রেন্ড আছে ছোটোবেলাকার, তো ওখানে কাজ করে বিশ্ব বাংলার ওপরে। তো ওকে আমরা ওই বলেছিল যে আসলে আমাকে ফোন করবি, তো আমি ওপরটা ঘুরিয়ে দেবো তোদেরকে।
আমরা বাস ধরবো বলে দাঁড়িয়ে আছি মেট্রোপলিটনে, এখানে তিনজন পালিয়ে যাচ্ছে লজ্জায়, প্রচুর রোদ্দুর। তো ওখানে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে গাইস। হ্যালো বন্ধুরা, তো চলে এলাম আমি বিশ্ব বাংলা গেটের সামনে। তো নিউ টাউন, এই আমার পেছনটা দেখতে পাচ্ছ বিশ্ব বাংলা গেট। তো এখানে ভিউগুলো আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো আমার সামনে একটা পার্ক আছে, এই পার্কে সবাই ছবি তুলছে, আবার ভিডিও করছে। তো আমরা যাচ্ছি ছবি তুলে নিই, তারপর ভিডিও করে নিই কটা, তারপরে তোমাদের সাথে ফের দেখা হচ্ছে। তো গাইস আমি তোমাদেরকে সাইডের ভিউগুলো দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর একটা জায়গা, চাইলে তোমরাও চলে আসো নিউ টাউন বিশ্ব বাংলা গেটের কাছে। গাইস আমরা এখন যাচ্ছি ওই পারে, তো ওই পারে গিয়ে ভিডিও করবো। এখন আমরা ইলেকট্রিক সিঁড়িতে আছি, তো এবার নেমে যাই। সবাই ফটো ভিডিও করছে, তোমরা দেখতে পাচ্ছ। এখানে দাদাটা ভিডিও করছে বাচ্চা মেয়েটা।
তো দেখতে পাচ্ছ এখানে সবাই ভিডিও ফটো করছে, জায়গাটা খুবই ভালো। তোমরা চাইলে চলে আসো নিউটাউন বিশ্ব বাংলা গেটের সামনে, খুবই ভালো একটা জায়গা, প্লেসটা খুবই সুন্দর একটা। তো এখানে সবাই ফটো ভিডিও করছে, তো আমরাও ফটো তুলছি ও ভিডিও করছি। তো আমাদের ফটোশ্যুটটা এখনো শুরু হয়নি, এবার ফটোশ্যুটটা করবো, তারপর ভিডিও তো হয়েই গেল প্রায়। জায়গাগুলো তোমাদেরকে বেশি ঘুরিয়ে দেখা হলো না, এখানে সব ভিডিও করছে, তো তাই আমি যাচ্ছি না ওই দিকটা। তাও আমরা এই পার্কটার ভেতরটা আছি, আয়নাঘরটায় তোমাদেরকে নিয়ে যাবো একটু, নিয়ে গিয়ে তাও দেখাচ্ছি আয়নাঘরটা। আয়নাঘরটা একটা দিদি শ্যুট করছে, তোমরা কোনো ভিডিও বা ফটোর ওখানে রেড কালার দেখতে পাচ্ছ তোমরা, ওখানে শ্যুট করছে। তো দিদিটা ভিডিও করছে বলে আমরা ওখানে যাচ্ছি না, তো একটু ফাঁকা হোক, তারপরে যাচ্ছি। মানে আজকে প্রচুর ভিড় আছে, সানডে আছে আজকে, নিউ টাউনে প্রচুর ভিড় আছে আজকে, চারিদিকে ভিডিও করছে সবাই। তো তোমরা দেখতে পারলে এটা হলো আয়নাঘর, তো মানে ঘরটার ভেতরটা আয়না আয়না টাইপের আছে, তো ফটোটা তুললে খুব ভালোই লাগে এখানে, ভিডিওর জন্য খুব সুন্দর জায়গা। তোমরা আসো নিউ টাউন, এটা খুব সুন্দর একটা জায়গা। বাংলার উপরে যাচ্ছি, তোমার ভাই নিয়ে যাচ্ছে আমাদেরকে, জমা রেখেছে ব্যাগ ওখানে। সানি আমাদেরকে নিয়ে যাচ্ছে উপরে, বিশ্ব বাংলার উপরে। তোমরা দেখতে পাচ্ছ এটা একটা ভাই স্কুলের সেই ছোটবেলাকার বন্ধু, উপরে কাজ করে বিশ্ব বাংলা। তোমরা যদি চাও তো আমাকে ইনস্টাগ্রামে মেসেজ করতে পারো। আমি তো গাইজ আমরা এখন উপরে উঠছি, উপরে উঠে একটু ঘুরবো বিশ্ব বাংলার উপরে, দেখা যাক উঠে।
আমরা ওপরে উঠে গেলাম, খুবই সুন্দর লাগছে ভিউটা, ওপর থেকে নিচে গাড়িগুলো খুবই সুন্দর লাগছে এখানে। তোমরা যদি চাও তো খাওয়া দাওয়া করতে এখানে চলে আসতে পারো। আমরা একদিন টাইম নিয়ে আসবো, ভাইকে আমি বলেছি যে আসবো ভাই একদিন ওপরে খেতে, খুবই ইচ্ছা আছে একটা, একদিন আসবো সময় করে। তো কাজে থাকি সময় পাই না, তাছাড়া আবার ভিডিও করি সানডেতে। খুবই সুন্দর লাগছে ভিউটা ওপরে, দেখো ওপর থেকে নিচটা কত সুন্দর পুরো ভিউটা। এই বিশ্ব বাংলার ওপরে আছি এখন গাইস আমরা, আলাদাই একটা ফিলিংস, আলাদাই একটা ফিলিংস বিশ্ব বাংলার ওপরে আছি আমরা। আলাদাই একটা ফিলিংস লাগছে এখানে উপর থেকে নিচ নিচ থেকে উপর। গাইস ও আমাদেরকে ওপরে এনেছে, তো বন্ধু হয় আমার স্কুল বেলাকার ফ্রেন্ড, ছোটোবেলাকার ফ্রেন্ড। তো তাহলে একদিন আসবো, ঘুরে কথা বল একটু, ঠিক আছে? আসবো তাহলে, আসলে তোকে আমি ফোন করে দেবো, ঠিক আছে? ওপরে। তো গাইস ওকে বলে দিয়েছি, ও নিয়ে আসবে বলেছে ওপরে, এসে খেয়ে দিয়ে যাবো। গাইস ভাই আমাদের জন্য কোল্ড ড্রিঙ্কস নিয়ে এসছে, তো আমরা এখানে এখন কোল্ড ড্রিঙ্কস খাবো। এখানে ভাইকে আর কি বলবো, ভাই আমাদের জন্য করলো, ছোটোবেলায় দেখা আবার এখন দেখাও কাজ করছে। যাই হোক, খুবই ভালো বন্ধু, অনেক ছোটোবেলাকার বন্ধু ছিল। ভাই ঘোরা হয়ে গেল উপরে বিশ্ব বাংলা, মানে বিশ্ব বাংলা। এ ভাই নিচে যাবো তো, নিচে চলে যাচ্ছি আমরা। নিচের ভিউটা এবার দেখো, লিফটটা লাফছে আমাদের
10টা বাজে
লিফটে করে লাফছি আমরা গাইস। নিচের ভিউটা দেখেছো কত সুন্দর, লিফটে করে লাফছি আমরা। খুব সুন্দর একটা জায়গা তোমরা দেখতে পারলে। নিউ টাউনটা তোমাদেরকে যতটা দেখানোর চেষ্টা করলাম ততটা দেখালাম। তো আর ভিডিওটা বেশি বড় করছি না, এখানেই শেষ করে দিচ্ছি। তো ভিডিওটা ভালো লাগলে Like comment share and subscribe করতে একদম ভুলো না। আর ভিডিওটা কেমন হয়েছে তো তোমরা বলতে থাকো, তাহলে ভিডিও করার জন্য আমরা আরও উৎসাহিত থাকি। ব্লগটা ভালো লাগলে প্লিজ শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা। চলো টাটা গাইজ, আজকের মতন বাই বাই, আবার পরের ব্লগে দেখা হবে তোমাদের সাথে।